নমস্কার, G S A E চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। কেমন আছো সবাই? আজ আমি দেখাবো Andaman এর রস আইল্যান্ড। এখানে আমরা রস আইল্যান্ড যাওয়ার জন্য একটা বোট নিয়েছি। ওই সামনে দেখা যাচ্ছে, ওখানেই আমরা যাব। তা দেখুন, আমরা নেমে গেছি এখানে। এখানে আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, আপনারা চাইলে গাড়ি নিয়ে নিতে পারেন। এখানে অনেক হরিণ থাকে, তো যারা জানে তারা এই হরিণদের জন্য খাবার নিয়ে আসে। ওদের যদি খাবার দেন আপনারা, তো ওরা কাছে এসে খাবারটা খায়। এখন একদম কাছাকাছি চলে আসছে।
জলের মাঝে একটা লাইট হাউস আছে, ওখানে আমরা যাচ্ছি। এরকম সিঁড়ি করে যেতে হবে। এই দেখুন, এটা লাইট হাউস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।